আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর আংটির কালেকশন দেখাবো। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 22 ক্যারেট রূপা দিয়ে তৈরি করা দারুণ সব সুন্দর সুন্দর আংটি। এগুলো কি তার্কিশ? তো এগুলো হচ্ছে তার্কিশ আংটি, খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সেটটা তো আরও সুন্দর, এই সেটটা খুবই সুন্দর। ধরেন আপনারা তিন বোন আছেন, আপনার আম্মু সহ চারজন, সবাইয়ের জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন, আবার ভাইয়ের বোনদের জন্য নিতে পারবেন।
স্পেশাল রেডিয়াম কালার করা, এই কালারগুলো কখনো নষ্ট হবে না।
হ্যাঁ, একদম গোল্ডের রেডিয়াম কালারের মতো, খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আর কথা না বাড়াই, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 4500 করে। এটা 4500, এটাও কিন্তু হচ্ছে 4500। কালেকশনগুলো কিন্তু সেই সেই কালেকশন। এটাও কিন্তু হচ্ছে 4500, এটা হচ্ছে 4500। এই ভিডিওর প্রত্যেকটা কালেকশানই 4500 করে। এটা হচ্ছে 4500, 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 এটা হচ্ছে 4500। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 4500।
উপর উপর ডায়মন্ডের উপর দেখুন, উপর উপর ডায়মন্ডের।
ফিরোজ স্টোনের, এটা হচ্ছে 4500, 4500। ফিরোজে, এটা হচ্ছে 4500। ফিরোজে এটা হচ্ছে 4500 টাকা। এটা হচ্ছে 4500। এই আংটিটা অনেক সুন্দর, 22 ক্যারেট রূপার, এটা হচ্ছে 4500। এগুলো কিন্তু পিস হিসাবে। এটা 4500, এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 4500। তো আমি আপনাদেরকে Sharif jewellers address, contact number দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শরীফ জুয়েলার্স, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block C, shop number 5। সবাই ভালো থাকবেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা gold, silver, pearl, diamond all item নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।